হ্যালো, আমি মৌপিয়া। আজ আবারও নিয়ে চলে এসেছি একটা আর্টের ভিডিও নিয়ে। তবে এক্ষেত্রে একটা আমি নতুন জিনিসে আর্ট করার চেষ্টা করেছি। এক্ষেত্রে আমি নিজেও খুব এক্সাইটেড, কারণ আমি কুনকের উপর আর্ট এই প্রথম করলাম। ভিডিওটিতে আমি প্রায় অনেকটাই দেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো। প্রথমে কুনকেটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর গোটা দিকটাই একটা রেড কালার লাগিয়ে দিয়েছি। ওয়ান সাইড, অ্যাকচুয়ালি এটা চারটা দিক ছিল, একটা সাইডে আমি ইয়েলো কালার দিয়েছি। এক্ষেত্রে কেন ইয়েলো কালার দিয়েছি তোমরা অবশ্যই বুঝতে পারবে, কারণ কুনকেটা যখন ব্যবহার করা হয় সেক্ষেত্রে একটা সাইডে সিঁদুর লাগানো হয়, তার জন্য আমি একটা সাইড হলুদ লিখেছি। যেহেতু সিঁদুরের কালার লাল, সেক্ষেত্রে লালের ওপর লাল কালারটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কালারটা ফুটবে না, তাই আমি এটার কথা মাথায় রেখেই একটা সাইড হলুদ করেছি, দিয়ে বাকি তিনটে সাইড লাল করেছি। এমসিলের মাধ্যমে আমরা একটা স্বস্তিক চিহ্ন আঠার সাহায্যে বসিয়ে নিয়েছি, সেটাতেও আমি হলুদ কালার করে দিয়েছি এবং বাকিটা আমি ছোট্ট ছোট্ট কলকা দিয়ে পেছনের দিকটা ভরিয়ে দিয়েছি। একটা সাইডে আমি দিয়েছি স্বস্তিক চিহ্ন, বাকি তিনটে সাইডে আমি দিয়েছি পদ্ম কলকা এবং চারটা সাইডের ঠিক মিডিল মিডিলে আমি চারটা কড়ি, যেহেতু কড়ি আমাদের শুভ কাজে ব্যবহার করা হয় তাই এক্ষেত্রেও আমি কড়ি ব্যবহার করেছি। চারটা সাইডে কড়ি আমি এমসিলের মাধ্যমে আটকে দিয়েছি। এরপর আমি ভার্নিশ করে দিয়েছি। কেমন লাগছে আমার তৈরি কুনকেটা অবশ্যই জানিও। আমার নিজেরই খুব ভালো লাগছে, তবুও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে। Thank you.